সাইয়েদনা ইব্রাহিম আল্লাহর আদেশে সাইয়েদনা اسماعিল হাজরাকে মক্কার জমিনে রেখে আসলেন হাজরা ইন্তেকাল করলো সাইয়েদনা اسماعিল বড় হলেন আবার অনেক বছর পর সাইয়েদনা ইব্রাহিম আল্লাহর আদেশে ইসমাইলকে দেখতে গেলেন সাইয়েদনা اسماعিল বিয়ে করেছেন ঘরের মধ্যে তিনি নাই বনে গিয়েছেন শিকারে বুখারীর বর্ণনা সাইয়েদনা ইব্রাহিম ঘরে গেলেন অনেক বছর পর ছেলেকে দেখতে আসলেন ঘরের বাইরে থেকে সালাম দিলেন ভেতর থেকে কর্কশ গলায় চিৎকার দিয়ে একটা মেয়ে বলল ওয়া আলাইকুম কেমন আছো কয় ভালো নাই তোমাদের কোনো সমস্যা আছে কিনা কয় সব সমস্যা কোনো ঝামেলা আছে কিনা কয় ঝামেলার কোন শেষ নাই আইনা যাওজুকি স্বামী কই কয় ইলাল গাবা লিল ইসতিয়াদ শিকারের জন্য বনে গিয়েছে ঠিক আছে ঠিক আছে তোমার স্বামী যখন ঘরে ফিরবে

বিবি বলে জানি না তবে বলেছে তোমার এক সালাম দেওয়ার জন্য আর বলেছে ঘরের দরজার চৌকার যেন পাল্টে ফেলো এই কথা শুনে সাইদানা ইসমাইল ঘাবড়ে গেলেন ও মিয়া যদি সিগনাল দেয় সেই সিগনাল চোরে বোঝে পুলিশ সিগনাল দিলে পুলিশের সিগনাল পুলিশ বোঝে নবী যদি সিগনাল দেয় ওই সিগনাল নবী বোঝে জোরে কোন ঠিক না সাইদানা ইব্রাহিমের সিগনাল সাইদানা ইসমাইল ধরে ফেললেন চিৎকার দিলেন হায় রে কপাল পোড়া তুই তো নিজের কপাল নিজে খাইলি যেই বৃদ্ধ লোকটা খবর নেয়ার জন্য এসেছিল লোকটা সাধারণ কোন লোক নয় এই জামানার সব চাইতে বড় পায়ে উলুল আজমি মিনার রসুল আমার পিতা ইব্রাহিম তুই তো নিজের কপাল নিজে খাইনি আমার বাবা যেটা বলেছে তার মানে তো ভালো না তালাক দিতে বলেছে তো রাইট ডিভোর্স দিও বের হয়ে যা বাবাকে খুশি করার জন্য আরো অনেক ভালো ফ্যামিলি থেকে আল্লাহওয়ালা একটা মহিলাকে বিয়ে করলেন তার তিন বছর পর সাইয়েদানা ইব্রাহিম আবার সাইয়েদানা ইসমাইল দেখার জন্য আসলেন আজকেও তিনি ঘরে নাই সালাম সালাম ও আলাইক পুরোটা বোখারিতে আছে পুরো হাদিসটা বোখারিতে আছে আসসালাম আলাইক এবার ভেতর থেকে জাদু মাখা কণ্ঠে মধু মাখা কণ্ঠে মায়া মাখা কণ্ঠে দরদ মাখা কণ্ঠে একটা মেয়ে জবাব দিল ওয়ালাইক আসসালাম কাইফা হালুক ইয়া উম্মি মা কেমন আছো আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল সব অবস্থায় আমরা ভালো আছি আইনদা কুমাই মুশকেলা কোন সমস্যা আছে কিনা কয় কোন সমস্যা নাই কোন ঝামেলা নাই সুখে হোক দুঃখে হোক বিপদে হোক আমরা জিকির করি কারলা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো সমস্যা আছে নাকি মেয়েটা বলে না সমস্যা নেই আমরা সুখে আছি আমরা সব সময় আল্লাহর শুকরিয়া করি কোনো ঝামেলা নাই শুনতেছেন জি মনোযোগ আছে তো আমাদের কোনো ঝামেলা নাই এবার মেয়েটা বলল আপনি কে পরিচয় দেন সেদিন ইব্রাহিম বললেন আমার পরিচয় দেয়া যাবে না মেয়ে বললো পরিচয় না দিলে আপনার সাথে কথা বলবো না প্রচন্ড রোদের মধ্যে বাইরে দাঁড়িয়ে কেন ভেতরে ঢুকেন ঘরে আসেন কে আপনি এত দরদ মাখা মুরুবি আমাদের খোঁজ খবর নিতে তো কেউ আসে না আপনি আমাদের ঘরে আসেন সাইদিন ইব্রাহিম বললেন না না ঘরে যাওয়ার সময় আমার নাই আমার অনেক জরুরি কাজ আছে মেয়েটা বলল না ঢুকলে আমি রাগ করব ঢুকতেই হবে বসতেই হবে আমার ঘরে জোর করে সাইদিন ইব্রাহিম খলিলকে ঘরে নিলেন তারা মেষ পালতেন ছাগল পালতেন নিজ হাতে ছাগলের দুধ দহন করিয়ে দুধ খাওয়ালেন তারা খেজুর খেতেন খেজুর খাওয়ালেন নিজ হাতে পিষে রুটি বানিয়ে খাওয়ালেন সাইয়েদ ইব্রাহিমও খুশি হয়ে চোখের পানি ছেড়ে মেয়েটার জন্য দোয়া করে দিলেন আর মেয়েটারে বললেন ইদা জাহাজাউ জুকিমিনাল গাবা ফাকরা আলাইহিস সালাম ও মুরিহি আল্লাহ ইগাইরা আতা বা তোমার স্বামী যখন ফিরবে আমার পক্ষ থেকে সালাম দিও আর বলবা ঘরের দরজার যেই নতুন চৌকার জীবনেও যেন না পাল্টায় আল্লাহ আকবার সাইদান ইসমাইল ফিরলেন বিবি বলে একজন মুরব্বী এসেছিল মুরব্বী আসছে শুই না ইসমাইল দিছে তিন লাখ কারণ আগের একটা তিক্ত অভিজ্ঞতা আছে না নেই কেমন আচরণ করেছিস বা বিবি বলে চিন্তা করবেন না অনেক আপ্যায়ন করেছি ভালো আচরণ করেছি অনেক মেহমানদারি করেছি উনি আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে চোখের পানি ছেড়ে দোয়া করেছেন আর আপনারা সালাম দিয়ে বলেছেন ঘরের দরজার নতুন চৌকার যেন না পাল্টান এই কথাটা বলতে বলেছেন বললেন আমি নাকি বুঝবো না আপনি নাকি বুঝবেন এই কথাটা আপনাকে বলতে বলেছেন ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও না পাল্টান এই কথা শুনে চিৎকার দিয়ে সাইয়েদা ইসমাইল বিবিকে জড়িয়ে ধরলেন বললেন ও বিবি তুই তো গোল্ডেন এ প্লাস সুবহানাল্লাহ বলবেন না গোল্ডেন এ প্লাস যে লোকটা এসেছিল তিনি আমার পিতা মুসলিম জাতির পিতা ইব্রাহিম খালিল আর যেই কথা বলে গিয়েছে এই কথাটার মানে হলো এই যে তোর হাতটা আমি এই দুনিয়ায় ধরেছি জান্নাতে ঢুকার আগ পর্যন্ত তোর হাত যেন আমি না ছেড়ে দেই তোরে নিয়েই যেন আমি জান্নাতে ঢুকে যাই কোন সুবহানাল্লাহ এজন্য মা বাবার দোয়ার দরকার আছে না নাই আছে সাইয়েদানা মুসা আলাইহিস সালাম আল্লাহরে বললেন ইয়া রব মাইয়াকুনু জালিসি ফিল জান্নাত কে জান্নাতে আমার বন্ধু হবে বলেন রব্বুল আলামিন বললেন জালি সুকাফিল জান্নাতে জাজ্জার ও মুসা জান্নাতে একজন কসাই তোমার সাথে জান্নাতি হয়ে জান্নাতে যাবে সাইয়েদানা মুসা আলাইহিস সালাম মন হয়ে বললেন আল্লাহ কোন নবী যাবে না ওলি যাবে না আলেম যাবে না ইমাম যাবে না খতিব যাবে না কেউ আমার সাথে যাবে না কসাই মিয়া কেন যাবে আল্লাহ বললেন যাও নিজ চোখেই দেখে আসো সাইয়েদানা মুসা কসাইয়ের দোকানে গেলেন কই কোন স্পেশাল তো কোন আমল দেখা যায় না খালি কসাই গোস্ত काटे বিকেল বেলায় গোস্তের একটা টুকরা নিয়ে দোকান বন্ধ করে কসাই তার বাড়ির দিকে রওনা হয়ে যায় সাইয়েদেনা মুসালাই সাল্লামও 14 বেশে পেছনে পেছনে রওনা হলেন কসাই ঘরে ঢুকলো মুসালাই সাল্লাম নক করলেন কসাই দরজা খোলার পরে বলে আমি একজন পথিক মুসাফির আজ রাতে তোমার ঘরে থাকতে চাই অনুমতি হবে কিনা কসাই বলে اهلا وسهلا সেন পাশের ঘরে বসেন ওই ঘরে আমার কাজ আছে কাজ সেরে আপনার কাছে আসবো পাশের ঘরে যে মাছ থেকে একটা বৃদ্ধা মহিলাকে নামালেন নামানোর পরে মহিলাটাকে গোসল করালো নিজ হাতে গরুর গোস্ত রান্না করে রুটি দিয়ে মহিলাটার মুখে তুলে দিল মহিলাটাও খাওয়ার পরে দুই হাত তুলে চোখের পানি ছেড়ে ছেলেটার জন্য দোয়া করলো পাশের রুম থেকে সাইয়েদেনা মুসা আলাইহিস সালামের কর্ণকুহরে কানের মধ্যে ওই দোয়ার আওয়াজ পৌঁছে না এবার মুসালাই আলাইহিস জন্য খাবার নিয়ে কশাই এসে বলে মুসাফির আপনার খাবার খান রাতে ঘুমিয়ে যান সকালবেলা আপনি আপনার পথে যাবেন আমি যাব আমার দোকানে সাইয়েদনা মুসালাই সাল্লাম বললেন ও ভাই খাবার পরে খাবে একটু বসে বসে পাশের রুমের মহিলাটাকে তার সাথে তোমার সম্পর্ক কি কশাই বলল পাশের রুমের মহিলাটা তিনি আর কেউ নয় আমার জন্ম দুখিনী মা এই দুনিয়ায় মা ছাড়া আমার আর কেউ নাই আমি ছাড়া আমার মায়ের কেউ নাই আল্লাহু

আল্লাহুম্মা জআল ইবনি জালিসা মূসা ইয়াওমাল কিয়ামা আমার ছেলে আমার এত খিদমত করেছে আমার ছেলের প্রতি আমি এত খুশি রাজি আমার ছেলের তুমি কি পুরস্কার দিবা শোনো শোনো শুনেছি এই জামানার বনি ইসরাঈলের সবচেয়ে চাইতে বড় পয়গাম্বর তার নাম নাকি মূসা কালিমুল্লাহ এত কিছু আমি বুঝিনা তোমার কাছে আমার একটাই ফরিয়াদ একটাই চাওয়া ওই মুসানবী যখন জান্নাতে যাবে আমার কসাই ছেলেরে তার বন্ধু বানিয়ে তুমি জান্নাতে ঢুকিয়ে দিও মুসাল্লাম বললেন ঘটনা তো এই জায়গায় এটা তো মায়ের দোয়ার কারণে চিৎকার করে বলেন ঠিক না এজন্য খবরদার মায়ের মনে যাতে কোনদিন কষ্ট না হয়ে যায় মায়ের মনে কখনো যেন ব্যথা না লেগে যায় মায়ের অন্তরে যেন কখনো দুঃখ না লেগে যায় বিশ্বনবীর ঘটনা আরো বড় ডেঞ্জারাস বিশ্বনবী বাবারে পান নাই মায়ের পেটে থাকতে বাবারে হারালেন ছয় বছর বয়সে মাকে হারালেন কি নাম বিশ্বনবীর মায়ের জানেন আপনারা বলেন কি নাম তোরা দেখে যা আমিনা কোলে তোরা দেখে যা অমিনা মায়ের মধু পুর্ণি জনলে তোরা দেখে যা আমিনা মায়ের কুলমুকে ধোনি উঠে কেই কালে মা হদানি ঠুটে কে লো

চোদ্দশো সাহাবাকে কান্না কাটি করতে নিষেধ করে বিশ্বনবী বিশ্বনবীর মায়ের কবরের সামনে দাঁড়িয়ে বাচ্চার মতো হাউমাউ করে কান্না শুরু করে দিলেন বিশ্বনবীর কান্না দেখে চোদ্দশো সাহাবা হাউমাউ করে কান্না শুরু করে দিল বিশ্বনবী ধমক দিয়ে বললেন সাহাবারা রে আমিরা নিষেধ করলাম কান্না কাটি করা যাবে না তোমরা কাদো কেন সাহাবারা বলল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনাকে আমরা আমাদের জীবনের চাইতে কলিজার চাইতে বেশি ভালোবাসি আপনার চোখ দিয়ে যখন অশ্রু ঝরতে থাকে আমরা আমাদের চোখ দুটো আর শুকনা রাখতে পারি না আপনার কান্না দেখে আমরাও আবেগ আপ্লুত হয়ে আমরাও কান্না শুরু করে দিয়েছি বিশ্বনবী বললেন আদ্রাকাতনি রাহমাতুহা ফাবাকাইতু আমার মা যে আমারে ছোটবেলা আদর করেছেন আমার মা আমারে জাইতুনের তেল মালিশ করে দিতেন আমার মা বেনা আমার গলায় চুমু খেতেন গালে চুমু খেতেন করে নিতেন আদর করতেন জামা পড়াতেন ওই স্মৃতি আমার মনে পড়েছে কোরবানির গোস্ত বিতরণ করছেন হাজার হাজার মানুষ হঠাৎ ওই লাইন থেকে বিশ্বনবী একটা বৃদ্ধা মহিলাকে আলাদা করে নিলেন নিজের গায়ের চাদরের মধ্যে বসতে দিলেন বড় একটা গোষ্ঠীর টুকরা দিলেন ওই মহিলাটা বিশ্বনবীর সাথে লম্বা সময় কথা বললো বিশ্বনবীর মাথায় হাত বুলিয়ে দিল বিশ্বনবীর কাউকে তো করলেন না কাউকে নিজের চাদরে বসতে দিলেন না কে বৃদ্ধা মহিলাটাকে বিশ্বনবী বললেন জন্মের আগেই বাবা হারিয়েছি ছয় বছর বয়সে আমার জনম দুঃখী মাকে হারিয়েছি যেই মহিলাটারে আমার চাদরের মধ্যে বসতে দিলাম এই মহিলাটা বনু সাদ গোত্রের এমন একটা মহিলা যার বুকের দুধ খেয়ে আজকে আমি তরতা যা নবী মোহাম্মদ আল্লাহ আকবর ইনি হলেন আমার দুধ মা এই জন্য যত নবী পাবেন যত অলি পাবেন যত সফল ব্যক্তি পাবেন সবাই মায়ের দোয়া পেয়ে সফল হয়েছে কোন ঠিক কিনা সংসারে ঝগড়া হয় না এমন সংসার নাই বিবির সাথে মায়ের যদি ঝগড়া হয় বিবির এও নিয়ে বসেন মায়ের এও নিয়ে বসেন দুজনকেই বুঝান দুজনকেই কনভিন্স করেন দুজনকে মিলিয়ে দেওয়ার চেষ্টা করেন বিবি চলে গেলে বিবি আর একটা পাওয়া যায় আবারও বলছি মা চলে গেলে মা পাওয়া যাবে নাকি এই জন্য কেউ যদি মায়ের সাথে বেয়াদবি করে থাকে আজকে মা ফিলের পরেই মায়ের পা দুইটা ধরে মাপ চাপ রাজি আছেন রাজি আছেন তো মা যদি কাছে না থাকে ফোন করে ক্ষমা চাইবেন কবরে চলে গেলে কবরের সামনে দাঁড়িয়ে কেঁদে কেঁদে দোয়া করবেন রাজি আছেন তো

আমি উজবেকিস্তান থেকে কার্পেট এয়ার কন্ডিশন কিন্তু মুসল্লি নাই কোন ঠিক কিনা এ নামাজি আমার ঘরে নামাজি পড়ো আজ দিলে মে তো মার চরণ তলে হৃদয় যায় নামাজ এ নামাজি আমারে ঘরে দিলে মে তো চরন্তলে হৃদয় যায় নামাজ কাজী নজরুল লিখলেন মসজিদ কেদে কেদে আল্লাহর দরবারে ফরিয়াদ জানায় ও আল্লাহ আমার মসজিদে কার্পেটের অভাব নাই সুন্দর পরিবেশের অভাব নাই কিন্তু আমার মসজিদে মুসল্লির অভাব জোরে কোন ঠিক কিনা এই জন্য মসজিদ মুখী হতে হবে মাজার মুখী হওয়া যাবে না জোরে কোন ঠিক কিনা মসজিদে অতি ডেকোরেশন করা যাবে না যতটুকু না হলেই না গরম লাগে ফ্যান লাগান চাটাই বিছিয়ে দেন অসুন্দর লাগলে কার্পেট বিছিয়ে দেন কিন্তু নানা ধরনের ক্যালিওগ্রাফি করা ডিজাইন করা স্ট্রাকচার করা লাল নীল বাতি দেওয়া এটা ঠিক না জোরে কোন ঠিক কিনা এখন এমন ডিজাইন করে মসজিদ গুলোরে দূর থেকে দেখলে মনে হয় কমিউনিটি সেন্টার বিশ্বনবীর মসজিদে নবীর ফ্লোর ছিল বালুর ফ্লোর ছাদ ছিল খেজুর পাতার ঝাউনি বৃষ্টি হলে ঝরঝর বৃষ্টি ওই মাথার উপর পড়ত ওই বৃষ্টি নিয়ে বিশ্বনবী নামাজের ইমামতি করতেন জোহরের নামাজের ইমামতির সময় বৃষ্টি নাজিল হলো নামাজ শেষ করলেন বিশ্বনবী নামাজের উপরে সিজদা দিলেন কাদার উপরে সিজদা দিলেন

এখন আমাদের মসজিদগুলোর ডিজাইন দিয়ে ঠাসা কিন্তু ইমান নাই তাকওয়া নাই মুসল্লিও নাই কোন ঠিক কি বিশেষ করে ফজরের নামাজের বেহাল দশা মসজিদে গেলে দেখি মুসল্লি কম প্রথম কাতারও ভরে না মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেব অল্প কয়েকজন মুরব্বি বাজানে রাত শুধু নামাজে আসে ইয়ংস্টার যুবক ছেলেগুলোরে খুঁজে পাওয়া যায় না জরে বলেন ঠিক কি না ও যুবক ভাইরা এই আওয়াজ তোমাদের জন্য ফজরের নামাজে মসজিদে বেশি বেশি যেতে হবে ফজরের নামাজে যদি তুমি হাজির হতে না পারো তোমার নামটা মুনাফিকদের কাতারে তুলে নিবে কে ফজরের নামাজে জামাতে যেতে রাজি আছেন তো যুবক ভাইরা রাজি আছে তো পাঁচ ওয়াক্ত সালা জামাতের সাথে আদায় করতে রাজি আছেন রাজি থাকলে দুহা তুচু করে আল্লাহর দেখা আওয়াজ করে বলেন হে আল্লাহ আরো জোরে চিৎকার দিয়ে পড়েন হে আল্লাহ আজকের মা ফিলে হাত তুলে আমরা ওয়াদা করলাম আর কোনদিন নামাজ ছাড়বো না পাঁচ অক্ত সালাত জামাতের সাথে আদায় করব তুমি তৌফিক দাও আমিন আর ফজরের নামাজের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য বিশ্ব নবীর সময়ে একই দৃশ্য ছিল জুমার নামাজে যেমনি মসজিদের মধ্যে ঠাসা মুসল্লি বিশ্ব নবীর জামানায় ফজরের নামাজেও ছিল ঠাসা মুসল্লি কিন্তু বাংলার জামিনের মসজিদগুলোতে ফজরের দৃশ্য আর জুমার দৃশ্য কি একরকম নাকি বলে যেদিন এই দেশে ফজরের দৃশ্য জুমার দৃশ্যের মতো হবে ওই দিন আর মাহফিলের দরকার হবে না ওই দিন কালেমা খচিত পতাকা এই জামিনে পতপত করে এমনি উড়বে জোরে বলেন ঠিক না জন্য ফজরের নামাজে বেশি বেশি যেতে হবে বিশ্বনবী যা যা বললেন সব মিলে যায় এরপরে বিশ্বনবী বললেন ইয়াতাকারাবুল আসওয়া তাতাকারাবুল জামান শুনতেছেন জি নাজিমাই পড়ছেন শুনবেন আর কয়েক মিনিট জি হ্যাঁ

সময়ে সংকৃর্ণ হয়ে যাবে সময়ের কোনো বরকত পাওয়া যাবে না জোরে বলেন ঠিক কিনা তাকবীর দিতে পারবেন নি তিনটা জোরে না আসে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার বিশ্বনবী বলেন ইতাকারবুল জামান তাতাকারবুল আসওয়াক কিয়ামতের আগে সময়ের বরকত উঠে যাবে খাবারের সাদের বরকত উঠে যাবে এক বছর মনে হবে এক মাসের মতো এক মাসকে মনে হবে এক সপ্তাহের মতো এক সপ্তাহকে মনে হবে এক দিনের মতো জোরে বলেন ঠিক কিনা এই মাহফিলটা কয় বছর ধরে হয় আট বছর হ্যাঁ শুধু এক বছর আট বছর ধরে নেই মাহফিলটা গত বছর যে মাহফিলটা এই ময়দানে হয়েছে একটা বছর হয়ে গেল আজকে আপনাদের কাছে কি মনে হয় যে এক বছর মনে হয় যে মাত্র কয়েক মাসের ব্যবধানে আবার বছর ঘুরে মাহফিলটা আসলো জোরে বলেন ঠিক কিনা তার মানে সময়ের বরকত নাই এরপরে বিশ্ব নেই বললেন খাবারের স্বাদ উঠিয়ে নেওয়া হবে খাবারের আগে যে মজাটা পাইতেন এখন কি পান কথা বলেন আমি ছোটবেলায় যে ইলিশ খাইছি ওই ইলিশের মজা আমি এখন পাই না আপনারা কি পান আপনি তো অনেক বয়স্ক আপনি জানবেন আপনি ছোটবেলায় ইলিশের যে স্বাদটা পাইতেন এখন পান চাঁদপুরের লোক কেউ আছেন এই জায়গায়

শোল মাসের ঝোল রান্না করলে কি স্বাদ এরপর কলাই তো চিনেন মাসকলাই কলাই মাছ না এই মাছ কলাই ভাнгаলে বড় মাছের মাথা দিয়ে কচি লাউ দিয়ে রান্না করলে কি স্বাদ এই খাবারের কথা শুনলে অনেকের জিভ পানি চলে আসে বিশ্বনবী বলেন ইতাকারাবুল জামান তাতাকারাবুল আসওয়া কিয়ামতের আগে সময়ের বরকত কমে যাবে খাবারের স্বাদও উঠে যাবে এই আলামতটাও সমাজে আছে না নাই

দোয়া তো আপনি করবেনই যার যেটা অধিকার প্রাপ্য সেটা দিয়ে তারপরে দোয়া করবেন আবার অনেক মা আছে ছেলের পাতে মুরগির রান দেয় মেয়ের পাতে মুরগির ঠ্যাং দেয় তা না হলে মুরগির গিলা দেয় গিলা গিলা চেনেন তো মেয়ের কি রান খেতে মন চায় না দেখবেন যে মা ছেলের পাতে দেয় মুরগির রান মেয়ের পাতে দেয় মুরগির ঠ্যাং ওই মা বাবার শেষ জীবনটা ছেলের বাড়িতে কাটে না মেয়ের বাড়িতেই কাটে জোরে বলেন ঠিক

এক ঘন্টা করার পরে হুজুর আরো এক ঘন্টা করেন অনেক ভালো লাগে কিন্তু আমল নাই নামাজ নাই আল্লাহর প্রতি ভক্তি নাই চিৎকার করে বলেন ঠিক কিনা এই জন্য তাকুয়ার বহিঃপ্রকাশ কথা হবে কম আমল হবে বেশি বক্তব্য বক্তব্যগুলো হবে ছোট সাইজের সালাত আদায় হবে লম্বা সাইজের জোরে বলেন ঠিক কিনা লম্বা সময় ধরে বিশ্বনবীর দেখানো দেখানোর পদ্ধতিতে সালাত আদায় করতে রাজি আছেন তো কেমতের কথা কত বলবো অনেক আলামত যতগুলো শুনলাম এগুলো কোরআন সন্না থেকে বলেছি বানিয়ে কিছু বলি নাই তারপরেও আমার মনের অজান্তে কোনো সেগুলো যেন আল্লাহ আমাদের থেকে আমিন সত্য সুন্দর আল্লাহ তালা আমাকে পাশাপাশি আপনাদের সবাইকে যেন আমলের তৌফিক দান করে আমরা বলি আমিন এই লোকালিটিতে এর আগে আমি আসি নাই এত কম লোক হবে আমি ভাবিনি আমাদের বিভিন্ন জায়গায় আরো অনেক ভাইরা আসে অনেক বড় গ্যাদারিং হয় অনেক মানুষের সামনে কথা বলতে বলতে অব্যস্ত হয়ে অল্প মানুষ দেখে কথা আশা তারপরেও আপনারা যারা এসেছেন এটা আপনাদের সুন্দর সিদ্ধান্ত আপনারা আপনাদের ব্যস্তমুখর মূল্যবান সময়গুলো থেকে প্লাস মাইনাস করে অনেক দামি সময়গুলো থেকে কোরআন থেকে কথা শুনতে এসেছেন এখানে যারা স্টেজে আছে সবাই আমার আপন লোক এই ভাইগুলো আমার পরে আলোরণ সৃষ্টিকারী বক্তা এ যুগের আমাদের প্রিয় বেলাল ভাই উনি আলোচনা করবেন এর আগে আমাদের রবিউল আনসারি সাহেব এলাকার সুসন্তান আলোচনা করেছে আমার প্রিয় ছোট ভাই আদনান গাজী চমৎকার কোরআন থেকে বায়ান করেছে এই এলাকাগুলোকে এই আলেমরা যেন আবাদ করে আপনাদেরকে টু দ্য রাইট সেন্স অফ ডাইরেকশন হকের পথে আহ্বান করতে পারে আল্লাহ যেন এদেরকে কবুল করে নেয় আমরা বলি আমিন এর পরবর্তীতেও এরা যদি কোরআনের ডাক দেয় তা সিরুল কোরআনের মাহফিলের ডাক দেয় তাদের ডাকে সাড়া দিয়ে উপস্থিত হয় মাহফিলকে সফল করতে আপনারা রাজি আছেন তো সবাই রাজি আছেন তো আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝা আর অমল করার তৌফিক দান করুন মাহের জেন হচ্ছে পৃথিবী কাপানো একজন ইসলামিক সিঙ্গার বিয়ের তার একটা বিখ্যাত গান আছে তা থেকে দুই লাইন গাই উই হ্যাভ অন দিস স্পেশাল of ফুল A day that brings the two of you close together. We gathered here to celebrate moment to lawyer stranger. We ask Allah to make your love last forever. Let's raise our hands and make dua like the Prophet told us. And with one voice let's all say, say, say. بارك الله لكم وبارك عليكما وجمع بينكما في خير بارك الله لكم وبارك عليكما وجمع بينكما في خير

আল্লাহ তোমাদের দাম্পত্য জীবনকে বরকতময় করে দেখ আল্লাহর বরকত দিয়ে তোমাদেরকে ভরে দেখ বলে না আমিন আপনারা সবাই ভালো আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন কোরআনের সাথে থাকবেন আবার হয়তো দেখা হয়ে যাবে কোন তাফসুরুল কোরআনের ময়দানে আপনারা এই হুজুরের বয়ান না শুনে কে কে চলে যাবেন হাত তুলে একটু দেখান তো সবাই থাকবেন হুজুর আমার চেয়ে আরো চমৎকার আলোচনা করে শর্ট করে অল্প সময় করে উনি বয়ান দিয়ে আখিরে মোনাজাত দিবে আপনাদের জন্য তো আবার রুকের ব্যবস্থা আছে সবার জন্য রইল শুভকামনা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাহার